Five six seven. তো নেক্সট হবে আমাদের কোনো রেস্ট না নিয়ে এটা ওয়ান টু থ্রি ফোর। জয় হিন্দ বন্ধুরা, welcome back to my channel Bangla Body Fitness. তো বন্ধুরা আজকে যেটা ভিডিও বানাবো খুব একটা ইম্পর্টেন্ট ভিডিও হতে চলেছে বন্ধুরা, সেটা হচ্ছে বন্ধুরা একটা বেসিক্যালি শোল্ডারের। তো দেখুন বন্ধুরা, আমাদের শোল্ডারটা আমার মারা বিশেষ দরকার। দেখুন বন্ধুরা, শোল্ডারের কাটিং যখন আপনারা ভালো থাকবে না তখন আপনার বডি কিন্তু দেখতে ভালো হয়, ওই জন্য শোল্ডার করাটা খুবই দরকার। তো বন্ধুরা নর্মালি আজকে আমি কয়েকটা ওয়ার্কআউট দেখাবো, আপনারা চাইলে খুব সহজে করতে পারেন। খুব ইজি ওয়ার্কআউট ডাম্বল দিয়ে দেখাবো, অন্য কোনো মেশিন ব্যবহার করবো না, কারণ আমি জানি আমার প্রত্যেকটা ভাইয়ের কাছে জিম থাকে না, হয়তো তারা বাড়ির মধ্যে সিমেন্টের ডাম্বল বানিয়ে নিয়েছে, কেউ আবার অর্ডার অর্ডার মানে অনলাইনে অর্ডার দিয়ে নিয়েছে। ওই জন্য আমি ডাম্বল দিয়ে দেখাবো কিভাবে আপনার শোল্ডারটাকে গ্রো করতে পারেন, মানে যাকে বলা হয় একটা মাস্কুলার শোল্ডার, মানে শোল্ডার যদি আপনার চওড়া হয় তাহলে দেখতে কিন্তু আপনাকে ভালো লাগে, এটা ধ্যান রাখবেন আর ওই হিসেবে আপনারা ব্যায়াম করবেন। তো বন্ধুরা খুব নর্মাল ভাবে দেখাতেছি, প্রথম দেখাবো বা সবকিছু ডাম্বল দিয়ে দেখাবো, তো লক্ষ্য করুন। তো বন্ধুরা প্রথম দেখুন, আমি আমি একটা কথা বলি, আপনার যতটা মানে ডাম্বল ভালোভাবে মারতে পারেন অতটা নেন, বেশি মারা কোনো দরকার নেই। তো আমি নিয়েছি ডাম্বল আমার মনে করো শক্তি হিসেবে, তো আপনারাও নেবেন। আর প্রথম আর বন্ধুরা আর্নল্ড প্রেস, এইভাবে দেখো বন্ধুরা শোল্ডারকে গ্রো করতে গেলে এই আর্নল্ড প্রেসটা মারা বিশেষ দরকার, আপনারা এটা মারতে পারেন। ইয়েস বন্ধুরা মনে রাখবেন আর্নল্ড প্রেসটা আপনারা চারটে সেট মারবেন আর প্রতিটা সেটের মধ্যে পনেরো রেপিটেশন করে অবশ্যই মারবেন। এটা হচ্ছে আপনাদের বন্ধুরা প্রথম ওয়ার্কআউট, চারটে সেট প্রতিটা সেটের মধ্যে ফিফটিন পনেরো রেপিটেশন করে মারবেন। এরপরে যেটা দেখাবো বন্ধুরা ডাম্বল দিয়ে। তবে বন্ধুরা এইখানটা আমি একটা কথা বলি, এই যে ওয়ার্কআউট এবার দেখাবো সেটা আমি আজকে মারলাম, এটা একবারে আমি তিনটে ওয়ার্কআউট দেখাবো একসঙ্গে। তবে ধ্যান রাখবেন ডাম্বল কিন্তু আপনাকে এবার ছোট নিতে লাগবে, কারণ বড় ডাম্বল দিয়ে মারতে পারবেন না। আমি শুধু আপনাকে দেখানোর জন্য একটা ডাম্বল নিতেছি, ওই ডাম্বল দিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন আমি যে ওয়ার্কআউটে দেখাবো তিনটে ওয়ার্কআউট একসঙ্গে। তো প্রথমত বন্ধুরা আমি একটা কথা বলি, দেখুন প্রথমত আমরা যেটা মারবো, তোমাদের একটা কথা বলি, এই জায়গায় আমি বারবার কিন্তু একটা বলি, যখন আপনারা এই ওয়ার্কআউট গুলো করবেন মানে তিনটে ওয়ার্কআউট একসঙ্গে, ওজন কিন্তু আপনারা কম নেবেন, আপনারা ঝাড়ু ধরে মারতে পারেন, কোনো রেস্ট নাই, পনেরো পনেরো রেপিটেশন করে তিনটে তিনটে ওয়ার্কআউট মারবো। দেখুন আপনারা, আমি একবারে তিনটে ওয়ার্কআউট করতেছি, কোনো রেস্ট না নিয়ে, আপনারা শুধু লক্ষ্য করুন আর পজিশনটা দেখুন। One two three four five six seven eight nine eleven twelve thirteen fourteen, fifteen. তো নেক্সট হবে আমাদের কোনো রেস্ট না নিয়ে এটা one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen. দুটো হয়ে গেল পনেরো পনেরো বার। এবারে তিন নম্বর পনেরো বার, one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen. Yes, তো বুঝতে পারছেন আমি তিন তিনটে ওয়ার্কআউট করলাম একই ডাম্বল দিয়ে পনেরো বার কোনো রেস্ট না নিয়ে। তো আপনারা যদি এইভাবে মারেন তো শোল্ডারে একটা পাম্প চলে আসবে। তো বন্ধুরা দেখুন শোল্ডারটা গ্রো করা খুবই দরকার। এই জায়গায় পাম্প, এই জায়গায় পাম্প, আপনারা এই জায়গায় জন্য মারতে পারেন। তো আমি যেটা দেখালাম বন্ধু এই কাটিংটা, মানে দেখুন আপনারা দেখলে বুঝতে পারবেন। এবার এই যে দেখুন এই কাটিংটা যখন আপনারা করবেন তখন কিন্তু আপনার শোল্ডারটাকে একটু দেখতে মনে করেন অ্যাট্রাক্টিভ লাগে এই জায়গায় পয়েন্টে। আর নর্মালি যখন ছেড়ে দেবেন তখন দেখুন, আর যখন আমি এরকম করি তখন একটা কাটিং আসে। তো এই জায়গায় আপনার এই কাটিংটা যদি আপনার নর্মাল ভাবে সবসময় থাকে, এই জন্য এই ওয়ার্কআউটগুলো করাটা বিশেষ দরকার। তো বুঝতে পারছেন? এবার একটা কথা বলি বন্ধুরা, আমি বারবার আমি যখন পারলাম এটা পনেরো বার, দ্বিতীয় নাম্বার পনেরো বার, এবার তৃতীয় নাম্বার পনেরো বার, টোটাল পঁয়তাল্লিশ বার মারবো কোনো রেস্ট না নিয়ে। তবে আমি বারবার বলি ওজন আপনারা অতটুকু রাখবেন যতটুকু আপনারা পারফেক্ট ভাবে মারতে পারেন। বুঝতে পারছেন ব্যাপারটা? তো এই চারটে ওয়ার্কআউট খুব ডাম্বল দিয়ে আপনারা সহজে ঘরের মধ্যে করতে পারবেন শোল্ডারের ওয়ার্কআউট। তো বন্ধুরা একটা কথা বলি যাওয়ার সময়, যদি আপনারা কোথাও বুঝতে ভুল হয়ে গেছে বা বুঝতে পারেন নাই তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর একটা কথা বলি বন্ধুরা, সবসময় বিশ্বাস রেখে জিম করুন আর মানে ভালোভাবে জিম করুন। একটা কথা মানুষ ভুল করে, আর একটা বিষয় মানুষ ভুল করে, জিমে এসে তাড়াতাড়ি বডি বানানোর জন্য অনেক কিছু আবে যাবে সাপ্লিমেন্ট নেয়, কেউ ইনজেকশন নেয়, মানে যাকে খুব শরীরের পক্ষে যেটা আর কি খুব খারাপ, এগুলো জিনিস না নিয়ে ভালো মতো ন্যাচারাল ভাবে বডি বানান। আর একটা কথা বলি বন্ধুরা, সবসময় পজিটিভ থাকার চেষ্টা করুন, ন্যাচারাল বডি বিল্ডিং করুন আর ভালো থাকুন, বডি সুস্থ রাখার জন্য। কার আজকের মানে এতটুকু বন্ধুরা, নেক্সটে কিরকম ভিডিও বানাবো অবশ্যই বলাবো, মানে বলবেন। আর নেক্সট ভিডিওটা আমি একটা কথা আপনাকে বলি বন্ধুরা, নেক্সট যে ভিডিওটা বানাবো সেই ভিডিওটা যাতে এমন একটা ভিডিও হয় যাতে আপনারা ভালো কিছু শিখতে পারেন, ওই জন্য কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন যে নেক্সট আমি কিরকম ভিডিও বানাবো। যাওয়ার আগে একটা কথা বলি বন্ধুরা, অবশ্যই একটা কথা ভাববেন, ন্যাচারালি বডি বানার চেষ্টা করুন, কোনো আবেগ না। আজকে আমরা এতটুকু বন্ধুরা, দেখাবো পরবর্তী আর একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আর বন্ধু একটা কথা বলি, ন্যাচারাল বডি বানিয়ে ফিরতে থাকুন। জয় হিন্দ, বাই বাই।